শাদা কাগজে পানের পিচকি। মেঘনার কোলে বেড়ে ওঠা লক্ষ্মীপুরে চিত্রশালা নেই বলে কত শালির ছেলে রাজনীতিতে নেমেছে। হট্টগোল, খুন, অনিয়মে মেঘনা ভাঙন প্রকল্পের টাকা লুটে শহরে স্বপ্নের বীজ বুনছে। কাউরার আধুনিক শব্দ মাস্ক পরে চুপ থাকি। শাদা কাগজে পানের পিচকি পড়ে নগ্ন মানচিত্র অঙ্কন হয়েছে। রামগতি কমলনগর কিংবা সোনার সয়াবিন খনি লক্ষ্মীপুর গিলে খাক মেঘনা। না থাক সূর্যমুখী ক্ষেত, সয়াবিন হাসি, সুপারি, নারকেল, তার চেয়ে ঢের রাজনীতির জারজ সন্তান শাবকে ভরে উঠুক দেশ। আমাদের পূর্ব ইতিহাস বিলীন মেঘনায়, দেখানোর মতো স্মৃতিচিহ্ন নেই, অযথা বলে কী লাভ? মায়া নেই বলে ছড়িয়ে দিচ্ছে হিংসাকূপ। লক্ষ লক্ষ অনাহারি চিৎকার করছে, বিলাপ দিচ্ছে স্বজন হারা, মাটি হারা মানুষেরা। ডাস্টবিনের ঘৃণ্য কীটেরা এতই শোষক হয়ে উঠেছে যে সেনোরার চেয়ে তিন গুণ অধিক শোষণ ক্ষমতা তাদের। ওরা নদী শাসন বন্ধ করে টাকার বাঘ বসায়।